পরিবারের যে তিনজন, সেই তিনটা পাঁচ নম্বর কোর্টে এবং শেখ রেহানা, তার কন্যা আজমিনা সিদ্দিক এবং তার পুত্র রেদওয়ান সিদ্দিকীর বিষয়ে যে শুনানি হয়েছে সেইখানে তেরো তারিখে ধার্য করা হয়েছে সাক্ষ্য গ্রহণের জন্য।
আমাদেরকে কি একসাথে সবগুলো বলা যায় একবারে, যে এইভাবে মোট শেখ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার পরিবারের সদস্য সহ ছয়টি মামলায় মোট সাতাইশ জন আসামির বিরুদ্ধে চার্জ গঠন হয়েছে, আনুষ্ঠানিকভাবে বিচার শুরু হলো এবং হচ্ছে তাদের যেহেতু অনুপস্থিত তাদেরকে পড়ে শোনানো গেল না, এই বিষয়গুলো একসাথে বলা যায় কিনা?
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ,
মোট ছয়টা মামলা আজকে শুনানির, চার শুনানির জন্য ছিল। ছয়টা ছয়টা মামলায় আজকে আমরা এক বিষয় বলেছি যে সাবেক প্রধানমন্ত্রী তিনি তার পরিবারের সদস্যদেরকে রাজউকের যে আইন বিধি এবং নীতিমালা ছিল সেগুলো ব্রেক করে
আরে ভাই এক
হলফনামাতে
গণকর্মকর্তাদের সহায়তায় তাদের প্ররোচনায়, অর্থাৎ তার প্রভাবে এবং তার দ্বারা প্রভাবিত হয়ে গণকর্মকর্তা আমরা উল্লেখ করেছি এবং সেই উল্লেখের প্রেক্ষিতে বিজ্ঞ আদালত সেগুলো শুনেছেন এবং রেকর্ডপত্র যাচাই করে পর্যালোচনা করে তিনি দেখে তিনি তাদের বিরুদ্ধে চার্জ গঠন করেছেন। টোটাল আসামির সংখ্যা হচ্ছে মোট সাতাইশ জন। এই সাতাইশ জনকে বিচারের কাঠগড়ায় দাঁড়ানো, অর্থাৎ সাক্ষ্য গ্রহণের জন্য আগামী এগারো তারিখে পাঁচ নম্বর কোর্টে বিশেষ জজ আদালত পাঁচে এবং তেরো তারিখে বিশেষ জজ আদালত চারে, এই তিনটা মামলা এই চারে এবং তিনটা মামলা পাঁচ নম্বর কোর্টে দুইটা তারিখে বাদীদের সাক্ষ্য গ্রহণের জন্য ধার্য করা হয়েছে।
একটা বিষয় একটু জানতে চাই, মামলাটি যেহেতু একেবারে রাষ্ট্রের যিনি সর্বোচ্চ প্রধান কর্তা ব্যক্তি ছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে, এই মামলায় যদি তিনি দোষী সাব্যস্ত হয়, আপনারা যদি সাক্ষ্য প্রমাণে দোষী সাব্যস্ত করতে পারেন, সেক্ষেত্রে তার কত বছরের সাজা হতে পারে?
এই ক্ষেত্রে সর্বোচ্চ সাজা চারশো নয়ের যেটা আছে সেটা যাবজ্জীবন কারাদণ্ড আছে, চারশো নয় চারশো নয় ধারা এখানে সম্পৃক্ত আছে। এছাড়া অন্যান্য ধারা সম্পৃক্ত রয়েছে পাঁচের দুইয়ে সাত বছর, একশো একষট্টি, একশো বাষট্টি, তেষট্টি, এগুলো সব মিলে না না যাবজ্জীবন কারাদণ্ড সর্বোচ্চ
সব মিলে নয় বছরের সর্বোচ্চ। হুম, যাওয়া যায় যাবজ্জীবন
চারশো নয় চোদ্দ বছর আছে কোথায়,
চোদ্দ বছর।
যাবজ্জীবন।
একটু যদি ডিটেলসটা বলেন আর কি সুন্দর করে, যদি সাবেক একটু নাম নিয়ে বলেন।
অর্থাৎ চারশো নয় হচ্ছে অপরাধজনক বিশ্বাসভঙ্গ, চারশো নয় হচ্ছে অপরাধজনক বিশ্বাসভঙ্গের মামলা। এই যিনি তিনি ছিলেন রাষ্ট্রের সরকারের সর্বোচ্চ পদাধিকার পদাধিকার বলে প্রজাতন্ত্রের তিনি সর্বোচ্চ পদাধিকার বলেছিলেন, তার কন্ট্রোলে সব কিছু থাকবে। তিনি সেইখানে নিয়ম বহির্ভূতভাবে এগুলো অর্জন করেছেন, সেইগুলো সেই জন্যে মামলাটি দায়ের করা হয় এবং মামলায় প্রচুর ডকুমেন্ট চলে আসে আলামত হিসেবে।
হলফনামা মিথ্যা।
আমরা সেগুলো প্রমাণ করার চেষ্টা করব এবং আশা করি আমরা মামলাটিতে সফল হব। না, আসামি পক্ষ সবাই পলাতক।
না সেটা না, আমরা একটু একটু পরিষ্কার করি। আমরা জানি যে যদি ক্যাপিটাল পানিশমেন্ট অর্থাৎ তিনশো দুই থাকে, সেক্ষেত্রে রাষ্ট্র নিয়োজিত ডিফেন্স থাকে।
রাষ্ট্রের
এটা যেহেতু ক্যাপিটাল পানিশমেন্টের জায়গা নেই, সেক্ষেত্রে তারা যেহেতু পলাতক, তাদের পক্ষে রাষ্ট্র নিয়োজিত কোনো আইনজীবী নিয়োগের সুযোগ রয়েছে কিনা, আইন কি বলে একটু বলেন।
বলার কোনো সুযোগ নাই। না, না, ক্যাপিটাল পানিশ শুধুমাত্র স্টেট ডিফেন্স তো সেখানেই নিয়োগ করা হয় যেখানে ক্যাপিটাল পানিশমেন্ট থাকে, অর্থাৎ মৃত্যুদণ্ডের সাজা যেখানে আছে সেইখানে সাফা ইয়া অর্থাৎ স্টেট ডিফেন্স দেওয়া হয়, রাষ্ট্র তাদেরকে প্রতিপক্ষ হয়ে কাজ করে। কিন্তু যেহেতু এইখানে সর্বোচ্চ সাজা যাবজ্জীবন, আর তার নিচে সাত বছর, দশ বছর, তিন বছর, চার বছর আছে, কাজে এখানে সেই সুযোগ নেই, আইনগত কোনো সুযোগ নেই, তার কোনো তার পক্ষে কেউ দাঁড়ানোর কোনো সুযোগ নেই। তাকে এসে সারেন্ডার করতে হবে, জামিন নিতে হবে এবং অথবা ফেস করতে হবে, মামলা ফেস করতে হবে।
নিয়োগ করতে হবে সকল পলাতক আসামিদের সকল।
এর আগে তো এই এই তেইশ জন আর গেজেট হয়েছে, আজকে আসামি সংখ্যা বাড়লো
যা আছে তদন্তে।
তদন্তে আসছে কি?
যা আছে না, দুদক বলতেছে
গভর্নমেন্টের চার্জশিটে তদন্তে আসছে,
তো চার্জশিটে আপনি কাউন্ট করে দেখেন, কাউন্ট করে দেখলে সাতাশ জনই হয়।
সব মিলে জন হইলে তো তেইশ হবে, গেজেটও তো তেইশ, দুদকের গেজেটও তেইশ হয়েছে।
না চার্জশিটে আসছে, চার্জশিটে প্রত্যেক মামলায় দুজন একজন করে বাড়ছে।
সেটা চার্জশিট কাউন্ট করলে পরে আপনারা পাবেন তেইশ হলে তেইশ হবে, সাতাইশ হলে সাতাইশ হবে।
না না, এটা স্পেসিফিকলি বলতে হবে,
না, আমরা যেটা কাউন্ট করেছি
নির্দিষ্ট করে আপনাদের এই সংখ্যাটা আসলে আসামি সংখ্যাটা আসলে নির্দিষ্ট করে কত?
গেজেটও তো তেইশ হয়েছে।
আসামি।